সবাইকে গুড মর্নিং, কেমন আছো? দেখো সকাল সকাল মায়েদের ঘুম থেকে উঠে ফার্স্ট কাজই হচ্ছে রান্নাঘরে চলে আসে। আমিও চলে এসেছি, রান্নাঘরের অনেক কাজ হয়ে গেছে। এখানে দেখো মেয়ের চানের জল গরম বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসাবো, চাল টাল ভিজিয়ে রেখেছি, সবজিপাতিগুলো কেটে রেখেছিলাম সেসব ফ্রিজ থেকে বার করে রেখেছি, মাছ বার করে রেখেছি। এদিকে দেখো চালের বস্তাটা কাটতে হবে, সেটা কাটা হয়নি। ওখানে কালকে রাত্রি 10টার পরে ব্লিঙ্কিটের ডেলিভারি এসছে, সেই ব্লিঙ্কিটের জিনিসপত্র পড়ে আছে, সেগুলো কাটতে হবে। বিভৎস সব কাজ নিয়ে সকালটা শুরু করে ফেলেছি। আর এখনও 6:30 বাজেনি, 6:30 বাজলে আবার মেয়েকে ঘুম থেকে তুলতে যাবো। ওদিকে দেখো সোনামা অক্লান্ত হয়ে ঘুমোচ্ছে, আহা ডাকতে বড্ড মায়া লাগে। যাই হোক, স্কুল পড়া এগুলো তো করতেই হবে, পার্ট অফ লাইফ। এদিকে দেখো মেয়ের জন্য হয়ে গেছে ঝোল আর ভাত, ও মাছ দিয়ে সব সবজি দিয়ে একটা ঝোল করে দিয়েছিলাম, ভাত খেয়েছে। এদিকে ও স্নান টানও সব হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে এলাম। বাজার থেকে আসার সময় বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, যেমন মাছ কিনে নিয়ে এসেছি, এখানে কিছু সবজি ফল কিনে নিয়ে এসেছি, সবজিপাতি দু একটা দরকার ছিল সেগুলো কিনে নিয়ে এসেছি। এখন বর্ষাকাল বলে না বেশি কিছু জিনিসপত্র কিনে কিনে রাখতে পারছি না গো, ভীষণ সবজি নষ্ট হয়ে যাচ্ছে। আর এসে বীভৎস খিদে পেয়ে গেছিলো, তাই খেতে বসে গেছি। আর দেখো একটু আলুর তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি, আর একটা ডিম পোচ করে নিয়েছি নিজের জন্য। ডিমটা না আনতে গিয়ে ফেটে গেছিলো, তাই পোচ করে নিয়েছি। এদিকে তরকারিটা একটু গরম করছি। আর এদিকে দেখো মাছ ফাছগুলো ধোয়া হয়ে গেছে, মেয়ের যা ফল কিনেছিলাম সেসবগুলো ধোয়াপাতি হয়ে গেছে। তারপরে আমি স্নান টান করে সব কাজকর্ম সেরে আমি লাইভ করছিলাম ফেসবুকে। তারপরে খিদে পেয়ে গেছে প্রচণ্ড, ফেসবুকে লাইভটা সেরে নিয়ে খাবো, একটু ঝোল আর ভাতই খাবো, এখনও তো একটু হালকা পাতলাই খাচ্ছি। আর এদিকে ঝোলটা রেখেছি আর ভাত গরম করতে দিয়ে দিয়েছি। একা একা খাবো একটুখানি ভাত, আর কি করবো বলো, ভালোও লাগে না মাঝে মাঝে। আর খেয়ে টেয়ে নিলাম। তারপরে মেয়েকে মিস্টার দাস নিয়ে এসে দিল। আর এ দেখো এসেই ও এখানে বসে গেছে হচ্ছে একটা গান শুনতে, একটা গান শিখেছে, সেই গানটাও তুলবে, সেই নিয়ে এখন চর্চা চলছে। যাই হোক, এখানে দেখো আম খাচ্ছে কীরকমভাবে। আমরাও না ছোটোবেলায় এরমভাবে গোটা গোটা আম খেতাম। কে কে এরমভাবে আম খেতে একটুখানি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আম কার কার ফেভারিট ফ্রুটস। আর ঘুম থেকে উঠেছে বিকালবেলা দেখো 5টা 5:30টার সময়, এত বড় মেয়ে এখনও কোলেই। দেখো কার কার বাচ্চা এরমভাবে কোলে ওঠে। ও ঘুম থেকে ওঠা মানেই ওকে আগে মোটামুটি 5-7 মিনিট একটু আদর করতে হবে, তবে ওর চোখ থেকে ঘুম যাবে আর ও তবে একটুখানি ঠিকঠাক মানে মোডে ফিরবে আর কি। দেখো কীরকম আদর খাচ্ছে আর কোলে উঠে বসে আছে। আমি বুড়ি হয়ে যাচ্ছি আর সোনামার কোনো হেলদোল নেই। তারপরে আমি এখানে বিকালবেলা চলে এলাম হচ্ছে রাতের রান্না করতে। রাতের রান্না বলতে শুধু এখানে ভেন্ডি ভাজা হবে আর একটু ময়দা মেখে রাখবো, আর কারণ হচ্ছে রাতে সোনামাকে সন্ধ্যাবেলা পড়াবো, অসুবিধা হয় বলে। আমি এখানে রান্না করছি, ভেন্ডি ফেন্ডি ভাজছি, ময়দা মাখছি, এইসব, আর কালকের কাটাকুটিগুলো করছি। আর সোনামা এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। কেন যে ও গরমে, এত গরমের মধ্যে ঘামতে ঘামতে হলেও আমার পেছনে এসে দাঁড়িয়ে থাকে, আমি এটা বুঝতে পারি না গো। তারপর ওকে সন্ধ্যাবেলা একটুখানি পড়ালাম, পড়িয়ে টড়িয়ে উঠে দেখো আমি একটু বেরিয়েছি। সন্ধ্যাবেলা মা মেয়ে যাচ্ছি হচ্ছে সামনে দু একটা জিনিস কেনার আছে সেই সব কিনতে।
আমার না একদম ঘরে থাকতে ভালো লাগে না, এরকম কাজের মধ্যে আছি ঠিক আছে। ও যে ওর খাতা শেষ হয়ে গেছিলো, বাংলা খাতাটা আমি না 10 টাকাওয়ালা খাতা কিনি, বাংলা তো লেখে না, পড়তেও পারে না বাংলা ভালো, তো সেই জন্য অল্প অল্প ছোটো ছোটো খাতা কিনি যে যা পারছে পড়ুক। আর তার সাথে একটু ফুল মিষ্টি এসবও কেনার ছিল, কালকে বৃহস্পতিবারের পুজো, সেই সবগুলো করে টোরে।
আমার জন্য একটা ক্লাপ করে দাও, because মাম্মা আজকে ডিনার নাই।
আর শোনো শোনো মা কি বলছে,
তো মাম্মা খুব ভালো, তো তুমি ডিনার নাওনি, তো এখানে।
তুমি মুখটা খাবারটা নাবাও, মুখে নিয়ে বসে আছো কতক্ষণ ধরে। তুমি দুটো রুটি খাচ্ছ, একটু স্ক্র্যাম্বলড এগ খাচ্ছ, আর একটু ভেন্ডি ভাজা, একটা মিষ্টি, তাও তো সব আমি খেয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি, ক্লিপটা নিতে ভুলে গেছি বলে সোনামা এত কথা শুনিয়ে দিল। চলো তোমাদের কেমন লাগলো ব্লগটা একটু জানিও। টাটা, আজকের মতো বাই।